তপ্ত দুপুরের গা বেয়ে নেমে আসে উষ্ণতা। ক্ষুধা নিবৃত্তি শেষে স্বার্থপর পৃথিবী ব্যস্ত বিশ্রামে, দিগন্ত বিস্তৃত শূন্যতাকে লঙ্ঘন করে কে যেন উদাসী সুর বাজায়। দীর্ঘদিনের উপসী পাকস্থলী বিফল হয়ে যায়। কানে কানে ডাক দিয়ে বলে, লবঙ্গলতা, তুমি কি ঘুমোচ্ছ? অশ্বত্থ শরীর ব্যর্থ সেই প্রশ্নের উত্তরে। ঘুম নেই, ঘুম নেই, পেট ভর্তি শূন্যতা নিয়ে দুবাহু আস্ফালন করে, এই এই দেখো, এই দেখো, কত কত উলঙ্গ সন্তান। পেটে খাদ্য নেই, মস্তিষ্কে শিক্ষা নেই, শরীরে বস্ত্র নেই, এক একজন ঝুড়ি হয়ে আটকে গেছে মাতা মৃত্তিকার বুকে। তোমরা কি শুনতে পাচ্ছ এ কথা? দেখতে পাচ্ছ উলঙ্গতা? নিঃশব্দে নিস্তরঙ্গ বাতাস ঢেউ খেলে ভেসে বেড়ায়, ঢেউ খেলে ভেসে বেড়ায়। উঠতি কবি তখন নীরেন্দ্রনাথের উলঙ্গ রাজা পড়েন আপন খেয়ালে। কেউ কেউ দেখতে পায় না, কেউ বুঝতে চায় না নিজের স্বার্থের বাইরে। এই চিরন্তন সত্য, এই চিরন্তন সত্য অমর হয়ে স্থান নেয় অবহেলিত পৃথিবী ঘিরে, অবহেলিত পৃথিবী ঘিরে। নমস্কার। কবিতাটি লিখেছেন কবি সঙ্গীতা কর। কবিতা চির অমর।